তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। আমি তোমারি বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বারো মাস, যদি আরো কারে ভালোবাসো, যদি আর নাহি ফিরে আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। নতুন দিনের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো প্রথম থেকে যে ভিডিওটুকুন দেখেছেন সেটা হচ্ছে গত পনেরো তারিখের ভিডিও। পনেরো তারিখ রাতের বেলা আপনাদের ভাইয়া আর আমি রাত ঠিক বারোটার পরেই আর কি বের হয়েছিলাম, একটু রিক্সায় ঘোরাঘুরি করব, আর কিছু না। পুরোটা সময় জুড়েই আমি রিক্সায় তাকে নিয়ে ঘুরেছি, কারণ সেই দিন আমাদের অনেক স্পেশাল একটা দিন ছিল। যদিও বা স্পেশালি কোনো কিছুই করা হয়নি, তারপরেও চেষ্টা করেছি একদম ক্যামেরায় বন্দি করে রেখে দিতে, যেটা কিনা আমাদের একটা সময়ের স্মৃতি হয়ে থাকবে। আর ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। এই ভিডিও ফুটেজটা হচ্ছে পরের দিন সকাল, মানে ষোলো তারিখ সকালবেলার একটা ভিডিও ফুটেজ। তো সকালে ঝটপট করে একটু ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছিলাম। আর প্রচণ্ড গরম পড়েছে, তো কম বেশি সবাই ভুক্তভোগী। এই গরমের মধ্যে ঝটপট করে আমি যে নাস্তাগুলো বানিয়ে ফেলি বা দুপুরেও রান্নার যে আয়োজনটা করে থাকি, মূলত সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব বলে ভিডিওটা রেডি করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজ সকালে ব্রেকফাস্টে আমি বোম্বে টোস্ট করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে ডিম ফেটিয়ে আমি ব্রেডগুলো মাঝ বরাবর কেটে তারপর এরকমভাবে ভেজে নিয়েছি। কিভাবে ভেজেছি সেটা তো আপনারা দেখেছেনই। আমি সামান্য একটু চিলি ফ্লেক্সও দিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমি একটু বানানা লাস্সি বানাবো। এই গ্লাসগুলো আমি কিনেই রেখে দিয়েছি, একদিনও ব্যবহার করা হয়নি। তো ভাবলাম আজ বাচ্চাদের জন্য একটু লাচ্ছি বানিয়ে দেই। তো যাই হোক, এখানে কিছু বরফের টুকরো দিয়ে দিলাম। আর ঠান্ডা করা দুধ ছিল আগেই জাল করা ফ্রিজে, দুধের মধ্যে আমি একটু চিনি দিয়েছি আর সেই সাথে কিছু কলা কেটে দিয়ে দিয়েছি। আমার ব্যানানা লাচ্ছিটা রেডি হয়ে গেছে, একটু ব্লেন্ড করে নিয়েছিলাম। এরপর আমি সুন্দরভাবে প্লেটটাকে সাজিয়ে নিচ্ছি, বানানা লাচ্ছিটা নিয়ে নিয়েছি, সেই সাথে ফ্রুটস তো থাকবেই। এখন যেহেতু ফলের সিজন, আম, কাঁঠাল এই টাইপের ফলগুলো দেখা যায় বাসায় থাকেই। আমটাও কেটে একটু সাজিয়ে নিয়েছি। সকালে ব্রেকফাস্টে এরকম ঝটপট করে নাস্তাটা বানিয়ে ফেললে দেখবেন কষ্টও কম হয় আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে খেয়েও নেবে।
আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে।
গরমে কাজ করতে এত বেশি কষ্ট হয়, বিশেষ করে রান্নাবান্না। কিচেনে গিয়ে কোনো কিছুই করতে ভাল লাগে না। হঠাৎ করে দেখলাম বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বৃষ্টি শুরু হওয়া মানেই তো বাঙালিদের একটা খাবারের কথা মাথায় সবসময় ঘুরপাক খায়, সেটা হচ্ছে খিচুড়ি। সেটা তুমি যা দিয়ে রান্না করো না কেন খুবই ভালো লাগে একটু বৃষ্টি হলেই খিচুড়িটা খেতে। তো আমি আজকে একটু সবজি খিচুড়ি রান্না করব, যার জন্য আমি বাসমতি চাল দিয়ে আর কি রান্নাটা করে নিচ্ছি। তো বাসমতি চাল আর ডালটা ধুয়ে আগে থেকে একটু পানিটা ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তারপর আমি বেশ কিছুটা পরিমাণ সবজি নিয়েছি, তারপর হচ্ছে গুঁড়ো মশলা, বাটা মশলা, গোটা গরম মশলা, তেল আর লবণ দিয়ে ভালোভাবে হাতে মাখিয়ে নিয়েছি। আজ আমি হচ্ছে রাইস কুকারে যে হাঁড়িটা থাকে সেইটাই খিচুড়িটা বসিয়ে দেব। একটু বেশি করে রান্নাটা করে নিচ্ছি যাতে আমার রাতের বেলাও রান্নাটা করতে না হয়। তো ভালোভাবে সব কিছু দিয়ে মাখিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি। সাত থেকে আট মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিয়েছি। চুলার জালটা কিন্তু হাই হিটে ছিল।
এরপরে ঢাকনাটা তুলে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লো হিটেই আছে। তো খিচুড়িটা যখন একটু নাড়াচাড়া করছিলাম, এত সুন্দর একটা স্মেল ক্রিয়েট হয়েছে, আসলে আমি আপনাদেরকে তো এইভাবে করে বোঝাতে পারবো না, তবে আপনারা এইভাবে করে রান্নাটা করে দেখতে পারেন। আমি যতবার হাতে মাখিয়ে খিচুড়ি রান্না করেছি মাশাআল্লাহ খুবই মজার হয়েছিল। তো যাই হোক, আমি এখন আসি মূল কথায়। আমার তো প্রতিদিনই প্ল্যান থাকে আমি ঝটপট করে কি রান্না করব, ঝটপট করে রান্না কোনটা করলে আমার আগে হয়ে যায়, ঝটপট হয়ে যায় আর কি। এই চিন্তাটা প্রতিদিনই মাথার মধ্যে ঘুরপাক খায়। শুধু আজকে হচ্ছে বৃষ্টি হচ্ছিল বলে আমি খিচুড়িটা রান্না করেছি। আর খিচুড়িটা রান্না করতে যতটুকু প্রিপারেশন নেওয়া দরকার ওই সময়টুকু বাদে রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না। তো প্রিপারেশনের ম্যাক্সিমাম কাজটাই কিন্তু সুমি করে দিয়ে যায় আমাকে, ও আমাকে অনেকটা হেল্প করে। আমি যদিও বা ঘরের কাজে ওইরকমভাবে কোনো কিছুই এখন করতে পারি না, অনেকটাই ব্যস্ত হয়ে গেছি। নতুন একটা বিজনেস, পাশাপাশি আমার পুরনো বিজনেসটা আছে। আপনাদের ভাইয়া কিন্তু নতুন চাকরিতে জয়েন্ট করেছে, তো আপনাদের ভাইয়াও ব্যস্ত থাকে তার কাজ নিয়ে, আর আমি আমার মতো আমার কাজ নিয়ে ব্যস্ত থাকি। আমি ঝটপট করে খিচুড়িটা রান্না করে ফেলেছি। আর সেই সাথে ওপর থেকে এই যে দেখতেই পাচ্ছেন কিছুটা পেঁয়াজের বেরেস্তা আমি ছড়িয়ে দিচ্ছি। এরপর হচ্ছে প্লেটে বেড়ে নেব। প্রচণ্ড ক্ষুধাও লেগেছে, আর এই টাইপের খাবার দেখলে ক্ষুধাটা মনে হয় একটু তাড়াতাড়ি লেগে যায়। তো খাবারটা বেড়ে নিয়েছিলাম, এরপরে খাওয়া দাওয়া শেষ করব। তো খাবারটা বেড়ে নিতে নিতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। ভিডিও শুরুতেই দেখেছেন আপনাদের ভাইয়াকে নিয়ে আমি রিক্সায় ঘুরেছি, আর সেটাও একটা স্পেশাল ডে ছিল আমাদের, সেই জন্য ঘুরেছি। আমরা আসলে মাঝে মাঝে শুধু স্পেশাল ডে না, যে কোনো সময়ে মন চায় যখনই তখনই হুটহাট বেরিয়ে পড়ি। রাত বারোটা একটা বাজেও কিন্তু আমরা বের হই একটু ঘোরাঘুরি করার জন্য। তো আজকের দিনটা শুধুই ছিল ঘোরার জন্য। দেখেছেন আপনারা রাস্তাঘাট সব কিছুই বন্ধ ছিল। আমাদের স্পেশাল দিনটা হচ্ছে আপনাদের ভাইয়াকে নিয়ে সুখে দুঃখের বাইশটা বছর পার করলাম আলহামদুলিল্লাহ। আমাদের বিবাহ বার্ষিকী ছিল, যদিও বা আমাদের বিবাহ বার্ষিকীতে ওরকমভাবে শো করার মতো কোনো কিছুই আর কি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরেও আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া জ্ঞাপন করছি যে যার জন্য আমি এখন পর্যন্ত ঠিক আছি। যে মানুষটাকে সাথে নিয়ে বাইশটা বছর পার করেছি সেই মানুষটা আল্লাহর রহমতে এখন পর্যন্ত ভালো আছেন, সুস্থ আছেন। তাকে নিয়ে জীবনের বাকিটা সময় পার করে দিতে চাই। স্পেশালি দামি দামি গিফট দিলেই কিন্তু ভালোবাসা হয় না। আর সেরকম সময়ও একটা সময় পার করেছি। আসলে সময়, ভাগ্য সব কিছু সব সময় প্রতিকূলে থাকে না। সব কিছুকে মেনে নিয়েই আলহামদুলিল্লাহ বলতে হয়, আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করতে হয়। তো তেমনই একটা দিন আমাদের গিয়েছিল। আমাদের দিনটাকে স্মরণীয় করে রাখার জন্যই মূলত আপনাদের ভাইয়া আমি একটু ঘোরাঘুরি করেছি আর ঝটপট করেই রান্নাবান্নাগুলো করেছি, যদিও বা বিশেষ কিছু ওই যে বললাম করতে পারিনি। আর এই ভিডিও ফুটেজটা হচ্ছে তার পরের দিন, পরের দিন সন্ধ্যার দিকে। আপনাদের ভাইয়া তো তার নতুন কাজ নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছে, সে তার মতো করে চলে যায়। ছেলেটারও পরীক্ষা ছাব্বিশ তারিখে। তো আমাকে দেখা যায় কি আমার বেডশিটের যে পেজটা আছে বা আমার ওই বিজনেসটাকে সামলে আবার আমার এইখানটাতেও একটু আসতে হয়। তো আমিও এসেছিলাম, আর এসেছি যখন তখন ভাবলাম যে আপনাদের সাথেও একটু ভিডিও ফুটেজ শেয়ার করি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় সব কিছুই ভালোভাবেই চলছে। দোয়া করবেন যাতে এইভাবে করেই বাকিটা পথ পাড়ি দিতে পারি। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন প্লিজ ভিডিওতে ছোট্ট একটি লাইক দিবেন আর কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন, কারণ আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে নতুন একটি কন্টেন্ট তৈরি করার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।